জুতো পরেই বসে পড়েছো, নতুন জুতো। জুতোটা দেখাও তো ওমা, জুতোটা দেখাও না গো। জুতো কিনে এনে জুতো পরে বসে পড়েছে না। তুমি দেখো, আগে আমার মানুর গেঞ্জি দিয়ে শুরু করো। দেখো আজকে আমরা কি কি কেনাকাটা করেছি। এই দেখো আমার মানুর একটা গেঞ্জি, হুম হ্যাঁ দেখাও, এই একটা প্যান্ট, হুম এই একটা প্যান্ট, আচ্ছা তারপরে এই একটা গেঞ্জি, এই স্টিকারটা বাবা দেখো, এই গেঞ্জিটা চারশো পঁচিশ টাকা দাম।
ওইটা হচ্ছে জল ফেলে
এটা চারশো পঁচিশ, এইটার দাম কত?
এই প্যান্টগুলো এত হাজার টাকার প্যান্ট।
দুশো চল্লিশ। ওটাই তো বলছি, এই প্যান্টটা দুশো উনতিরিশ। এই প্যান্টটা দেখাও সামনে করে, এইটা আমার হেভি পছন্দ হয়েছে। এবার প্যান্টের দামটা দেখাও, এখানেই আছে। কেউ বলবে এত দাম? নাইন নাইন এইট, নশো আটানব্বই টাকা দাম এইটা। আমার মানুর একটা প্যান্টের কত দাম! এটা আড়াইশো টাকা এই প্যান্টটা। হুম এই একটা প্যান্ট, তিনটে প্যান্ট হয়েছে, আরও একটা,
তো বলছি অতিরিক্ত দাম দোকান।
এই একটা, কিন্তু এই জিনিস আবার আলাদা। এই যে দুশো পনেরো টাকা এই প্যান্টটা হয়েছে। এই একটা গেঞ্জি, হ্যাঁ এই একটা গেঞ্জি তিনশো চল্লিশ, এটা তিনশো চল্লিশ। বাহ, আমার এই ব্ল্যাকটা হেভি লেগেছে। হ্যাঁ কি কাচ্চা খাও, এটাও তিনশো চল্লিশ। হুম দেখাও।
ও এখানে তো এগুলো
হ্যাঁ তারপরে এই একটা I love mom dad, এই একটা গেঞ্জি, ওর প্যান্টটা দেখাও, প্যান্টটাতেও লেখা আছে I love mom dad. দেখো আমার মানুর এগুলো কত হয়েছে। এই একটা ফুলাতা, এইটা হেভি লাগছে একদম।
এইটার ওয়েট আছে, এইটার ওয়েট আছে।
হ্যাঁ আর এইটা বড় তো, ওইটা তো ছোট শর্ট সাইজ, এইটা বড় তো।
হুম, না ওই জন্যে কালার নয়, হাতে খেয়ে যেটা হাতেতে এ লাগবে সেই
দেখো আর একজনকে জুতো পরে, এই একটা, এইটার প্যান্ট ফিফটিন। আর বোতলটা দেখিয়ে দাও, এই বোতলটার দাম হচ্ছে আটশো টাকা।
কালারে কিছু যায় আসে না, হাতে যেগুলো ছিটগুলো এ থাকবে মলমের মতো সেইগুলো নিতে হয়।
আমার মানুর এই বোতলটাই হচ্ছে আটশো টাকা দাম। এই যে।
আটশো টাকা দাম, কেউ বলবে এই বোতলটা আটশো টাকা দাম?
মলম মলম থেকে
এই যে skip hop, skip hop company. হুম, চলো আমার মানুষ দেখানো হয়ে গেল, এবার সব বেবিদের গুলো দেখাও। এটা বেবির জন্য, এটা নেহা বেবির। দেখো কুচকে কি নরম এগুলো। ওই একটা, তারপর এটা এইটা সমেত ধরতে হবে, যা তুমি তো ওটা খুলে। এই একটা, হুম হ্যাঁ রাখো। এই একটা হয়ে গেল। আমার ওটা প্যান্ট রয়েছে, ওটা লাল জামাটার। এবার আমার প্যান্টটা দেখাও, জামাটা রয়েছে, প্যান্টটা নেই। এই প্যান্টটা রয়েছে, জামাটা তো ফিটিং করতে দিয়ে দিলাম, জামাটা দেখানো হয়নি। এবারে আচ্ছা জামাটা আমি দেখিয়ে দেবো, ফটো তোলা আছে, স্ক্রিনশট মেরে দেখিয়ে দেবো। এনা তোমারটা দেখাও। এই একটা, এটা অনেক ভারী জামাটা।
হুম ভারী একদম, অস্ত নেই, দেখেছিস কাপড়টা এত সুন্দর, দেখ না একদম ইয়ের মতো।
আমারটাও অস্ত্র দেওয়া আছে, এটা কি অস্ত্র দেয়া নাকি? কাপড়টা মোটা কাপড়।
এটা খুলবো,
হুম, খুলে দেখো। আচ্ছা ব্যাস, পুরোটাই তো ওরকম হয়ে গেছে।
এটা ওড়না,
ওটা ওড়না, আর এইটা প্যান্ট।
এটা প্যান্ট।
হুম, এটা প্যান্ট হয়ে গেছে। এবারে স্নেহা, স্নেহারটা খোলো। ওটা কি কষ্টে ঢুকিয়েছি ভাঁজ করে, ভাঁজ করা যাচ্ছে না। এটা হলো বড় দিদির জামা।
বাবা অনায়াসে হয়ে যাবে, আমিও তো তাই ভাবছি কেন হবে না। সেটা
আরে নিচের দিকে নামা, ওটা ওইখানে ওর দিকে আবার চলে গেল।
এটা পুরোটাই লম্বা, এতটা সে লম্বাই এতটা জামা এই অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, ওখানে কালারটা লাইট লাগছিল, আবার ঘরে আসতে কালারটা ডিপ হয়ে গেল কেন?
ওখানে দিয়ে কালার আর এখানে লাইট, আর ওখানে লাইট,
লাইটে লাইটে ওরকম লাগছিল।
লাইটটা তো আলাদা না।
এখানে পার্পেল কালার আর হোয়াইট, এখানে একটা বাটারফ্লাই দেওয়া রয়েছে, হেবি সুন্দর দেখতে লাগছে জামাটা।
হ্যাঁ অনায়াসে হয়ে যায়, বড় হবে তো কম না।
মাম্মা পিছন দিকটা দেখাও, পিছন দিকটা দেখাবে তো।
ওখানে অস্ত্রটা ও তিনটে অস্ত্র।
অনেকগুলো অস্ত্র আছে, চারটে। এই দেখো, ফেলো ফেলো জামাটা ফেলো। এই দেখো, এই একটা অস্ত্র ধরো, দাঁড়াও, এই একটা অস্ত্র, এই একটা অস্ত্র, আবার এই যে ভিতরে একটা অস্ত্র,
ওই জন্যই তো এমন ফোলে, এতগুলো দেওয়া আছে বলেই তো ফোলে।
চারখানা শুধু অস্ত্রই রয়েছে। দেখো এবারে এই হচ্ছে পিছনটা। ও পিছনটা শুধু পা, হ্যাঁ খাও মা, জল খাও, জল খাইয়ে দেবো।
হয়ে গেছে।
হুম, দাও দাও দাও, আমি দিচ্ছি জল। হুম, দাঁড়াও দাঁড়াও, পুরো খুলে গেছে না, হয়েছে ভাঁজ। ওটা আবার বেশি মূল্যে ওর ফোলাটা নষ্ট হয়ে যাবে, এমনি রোল করে দাও তাহলেই হবে।
হুম।
নাহলে ওটা থাক, প্যাকেটে ভরতে হবে না, এমনি খোলা থাক,
না না, খোলা কেন থাকবে,
নাহলে ওর এর জিনিসটাই নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না। এই দিকটা রোল থাকবে।
দেখো আমাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে, আর আমার মানু এখানে জুতো পরে বসে পড়েছে, নতুন জুতো।
প্যাকেটটা আমি খুব বড় করে।
হুম, আর এই দেখো এখানে হচ্ছে নিশার চুড়ি, নিশা দিদির চুড়ি, আর এটা হচ্ছে নেহা বেবির চুড়ি, সেই পুচকে ছোটটার। হ্যাঁ ভাত এই তো প্রসাদ খাইয়ে নিয়ে এলো, হয়ে গেছে, নেড়া হয়েছে পরশু দিনে।